আজকের দিনটা অনেক স্পেশাল। হিন্দি ক্যালেন্ডার অনুযায়ী আজকেই কিন্তু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই আজ উপবাসও করেছি। আর আমাদের বাংলা ক্যালেন্ডার অনুযায়ীও কিন্তু শ্রাবণ মাস আর কিছুদিন পর থেকেই শুরু হয়ে যাচ্ছে। আমি তো হিন্দি বাংলা সব নিয়মই মানি। আসলে আমাদের বাড়িতেও একটু হিন্দি বাংলার মিক্সড কালচার আছে, তাই আমি মনে করি যে যে কোনো একটা নিয়ম পালন করলেই হলো। আমার তো সব কালচারই ভালো লাগে। আর শ্রাবণ মাসে তো সব কিছুই যেন একটু অন্যরকম লাগে, সব কিছুই মনে হয় অনেক পিওর। আর তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি বলতে ভুলেই গেছি যে ক্লে দিয়ে আমি আজ এই শিবলিঙ্গটা বানালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের জন্য তাহলে এতটাই, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.